আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে আমার ছোট্ট ফুলের বাগান, ফুলের বাগানে ফুল গাছে পানি দিতেছি। তো আপনাদের সবাইকে Fayza Vlogs-এ স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ফুল গাছগুলিতে পানি দেই, তারপরে আর কিছু কাজ সাইরে দেখি কি রান্না করি, আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখো ফুল গাছে পানি দিতে যায়, এই গোলাপ গাছের সাথে পরে বাইচে গেছিলাম। একটা ওই যে কি জানি আছে না ঝর্ণার মতো, ওইটা আনতে হইব,
হ্যাঁ। ঠিক আছে, আইন মানি।
কারণ ওইটা দিয়ে যে বাইরে থেকেই পানি দিতে পারবো, ভালো হইব।
হ্যাঁ, ওইটাই ভালো হইব।
আর এখন তো যে মানে অত দূর থেকে লাগর পাওয়া যায় না, তো এই যে মগের এই যে পানি দিতে হইলে গাছের একটু গোড়া দিয়ে একটু একটু অল্প অল্প দিতে হয়, কারণ এখন তো শীতকাল, মাটি এমনি ভিজা, অল্প অল্প পানি দিই, তাহলে বৃষ্টির মতো ঝর্ণার মতো দিতে পারলে ভালো হয়।
না।
বাগানে ঢুকে পানি দিতে একটু অসুবিধা হয় কেন, মানে অনেক ফুল গাছ তো হাঁটা যায় না। গন্ধরাজ ফুল গাছে সব কলি আসতেছে, গন্ধরাজ ফুল ফুটবে এখন। এই যে কালো মরিচ গাছে অনেক ফুল আসছে। এই দেখো এই গোলাপের এই যে বড় ডালটা না একদম জামা না বাইজে পড়ছিল, মানে কাটা তো একটা ডালে না কলি আসছে।
তো চলে আসলাম রান্না করতে। তো এই যে সকালে তো কত কাজ থাকে, কাজগুলি সারলাম, ফুল গাছে পানি দিলাম, সব কিছু গোছগাছ করে নিয়ে আসলাম। আজকে সকালের নাস্তায় স্পেশাল খুদের ভাত। আজকে খুদের ভাত আবার অন্যরকম করে রান্না করব, কারণ খুদের ভাতের ভিডিও কয়েকটা দেওয়া আছে, কিন্তু এক এক সময় এক এক রকম করে রান্না করে দিই। আমার খুদের ভাতের ভিডিও যারা দেখবেন দেখবেন যে একরকম করে আমি রান্না করি না। তো আজকে খুদের ভাত রান্না করবো, এই যে খুদের চাউল নিছি, আর হইল এখানে হইল ফুলকপি, মিষ্টি কুমড়া, আলু, এই সবজি দিয়ে খুদের ভাত রান্না করব। আর হলো এই যে কালো জিরা ভর্তা করব, তার জন্য শুকনো মরিচ, রসুন, আর এটা হইলো রসুন পাতা, ধনিয়া পাতা দিয়ে রসুন পাতা দিয়ে মিলায় ভর্তা করব। এই দুই রকমের ভর্তা করব আর খুদের ভাত রান্না করব। তাহলে আমি খুদের ভাতটা আগে বসাই দেই, চালটা ধুয়ে নিই। চালটা ধুয়ে নিছি, এখন কড়াইতে দিয়ে দিই। এখন দিয়ে দিব পেঁয়াজ মরিচ, লবণ, এখন দিয়ে দিব সবজি। শীতকালে এইভাবে সবজি দিয়ে খুদের ভাত রান্না করে খাইলে অনেক ভালো লাগে। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, এখন দিয়ে দেবো সরিষার তেল। হুম, ভালো করে মাখাই নেব।
ভালো করে মাখাই নিলাম। এখন পানি দিয়ে দিই। খুদের চাল সবজি দিয়ে সরিষার তেল দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে মাখাইছি, যে সুন্দর একটা ফ্লেভার আসছে। তো এখন আমি যে ঢাইকে রাখি কতক্ষণ। এখন ভর্তাগুলি যে বাটবো ওগুলি একটু ভাজতে হইব, ওগুলি একটু ভাজাভাজি করে নিই। কালো জিরা ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিই কালো জিরা। খুদের ভাত রান্না করলে কালো জিরা ভর্তা আমার লাগবে। কালো জিরা ভর্তাটা এত ভালো লাগে। কি সুন্দর কালো জিরার ই ফুটতেছে একদম মুড়ির মতো। ভাজা হয়ে গেল। এখন ভাজবো শুকনা মরিচ আর রসুন। রসুন মরিচটা ভাজা হয়ে গেছে, নামাই নিই। এই যে এখন দিয়ে দিলাম কাঁচা মরিচ।
এই যে এখানে রসুন পাতা আর ধনিয়া পাতা। এই রসুন পাতা ভর্তায় রসুন দিতে হয় না, কারণ এটা তো এমনিই রসুন পাতা ভর্তা হইব। কাঁচামরিচ আর রসুন পাতা, ধনিয়া পাতা। এই যে একটু পানি উঠবে যে পাতা থেকে, এই পানিটা টানলে একটু তেল দিয়ে দেবো। কড়াইতে দিয়ে দিচ্ছি। এখনই একটা রসুন ভাজার একটা ঘেরান বাইর হয়েছে রসুন পাতা। রসুন পাতা ভর্তা কিন্তু অনেক সুস্বাদু ভর্তা। এখন একটু তেল দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, নামাই নিলাম। এখন আমি খুদের ভাতের কড়াইটা বসাই দিলাম। বিসমিল্লাহ। তো খুদের ভাত রান্না হইতে থাক, আমি ভর্তাগুলি বাইটে নিই। প্রথমে আমি এই যে রসুন পাতা, ধনিয়া পাতা আর ভর্তাটা বাটবো। কত সুন্দর কালার লাগতেছে, সবুজ কালার।
দিয়ে দিলাম লবণ। ভর্তাটা আরেকবার বাটতে হইব, দেখি আমার খুদের ভাত বলক এসে গেছে, গরম হয়ে গেছে। কত সুন্দর লাগতেছে, সবুজ হলুদ সাদা খুদের ভাতে সবজি দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। এখন চুলার জালটা কমাই দিলাম, খুদের ভাতের পানিটা টাইনে গেছে, এখন যে একটু ভিজা ভিজা আছে দমে বসাই দিলাম, হয়ে যাব। খুদের ভাত প্রায় হয়ে আসছে, এখন আমার ভর্তা বাটা হয় নাই। এই রসুন পাতা মিহিন করতে একটু সময় লাগে।
হয়ে গেল ভর্তা বানানো। ধনিয়া পাতা, রসুন পাতা, কাঁচামরিচ। যে সুন্দর কালার হয়েছে, দেখেই মনটা ভরে যায় ভর্তার। এখন হইলো এই যে কালো জিরা ভর্তা করে নেব। প্রথমে রসুন মরিচগুলি আগে বাইটে নেব। মরিচ কি কমাই দিব?
দাও।
বেশি ঝাল হইলে তো আবার কালো জিরা ভর্তা ঝাল কম হইলে ভালো লাগে। লবণ, মরিচ বাটার যে একটা ঘেরান বাইর হইছে, রসুন মরিচ, রসুন মরিচটা একটু বাইটে নিলাম। এখন দিয়ে দিব কালো জিরা। কালো জিরা বাটতে গেলে যে কি ভালো লাগে, এত সুন্দর বাসনা। হয়ে গেল কালো জিরা ভর্তা। তো ভর্তা তো বানাইলাম, আজকের ভর্তা কত সুন্দর হয়েছে কালার। দেখি এখন খুদের ভাতটাও রান্না হয়ে গেছে, এটা ঘুরাই দিই।
সুন্দর হয়েছে রান্না। ওই যে একটু মিষ্টি কুমড়া দিছি দেখে একটু কালারটা হলুদ হলুদ হয়েছে। আর খুদের এই চালটা একটু পুরান তো, পুরান চাল হয়তো একটু দেরি লাগে, হয়ে গেছে।
আবার বস্তা গন্ধ করবো না তো?
কি কয় না কয়,
পুরান চাইল কইতে চাও?
তাতে কি একটু পুরান হয় না? পুরান হইলে পুরান হইলে একটু মানে একটু পানি বেশি লাগে, একটু রান্না করতে সময় লাগে।
কত পুরান?
আবার এই যে যেমন ভাতে বলে মানুষ বলে না, ভাতে বলে, সেরকম খুদের ভাতেও বলে, এরকম আর কিছু না।
ঠিক আছে।
হয়ে গেছে, এখন নামাই দিই। এখন এখানে রোদ এসে গেছে, হ্যাঁ
হুম, শীতের দিনে শীতের সকালে রোদ্রে বসে খাওন সেই স্বাদ।
মাঘ মাসে শীত, মজাই আলাদা।
হুম, বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, জব্বর হয়েছে রে।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
আজকে খাইয়া দেখো মা, সে হয়েছে। হুম,
অনেক ভালো হয়েছে
একদম, এটা গ্রামেই সম্ভব।
আমি তো কালিজিরা বানাতে আইছি, হ্যাঁ দারুণ মজা হয়েছে।
আব্বার আবার কালিজিরা বাটা খুব পছন্দ।
সবটা। এই যে রসুন পাতা বাড়ছি না, রসুন পাতা আর ধনিয়া পাতা, এই আব্বা খাইয়া দেখো কত স্বাদ হয়েছে।
সেই আসলে সকালের নাস্তায় এই খুদের ভাত এগুলো আসলে গ্রামেই সম্ভব।
এর উপরে আর খাওয়া হয় না, ঠিক না?
হুম, একদম জমে গেছে রে, জম্মের মজা হয়েছে।
আমি যে ফুলকপি দিয়ে মিষ্টি কচু দিয়ে পাকাইছে তো,
হুম,
স্বাদ
আর ওই জন্য আরো স্বাদ বাইরে গেছে।
সেই রকম হয়েছে।
সবজি দেওয়াতে স্বাদ বাড়ছে না মা?
সবজি দেওয়াতে সবজি দেওয়াতে হুম,
হ্যাঁ, স্বাদ বাইরে গেছে, অনেক স্বাদ হয়েছে।
গরম তো, অত মাখায় যাইতেছে না।
ও তারপরও মোটামুটি তোমা খাইতে হইব।
হুম,
এটা মা খানে গেলাম সব মজা, একেবারে দারুণ মজা।
সবুজ করে মাখাইছে।
সেই স্বাদ, দারুণ হয়েছে।
শীতকালে মনে করো এই যে উঠানে বসে খাওয়াটা অনেক ভালো লাগে, ঠিক না?
উম
শীতকালে রোদের মধ্যে বসে খাওয়াই তো ভালো, শীত লাগে না।
আনন্দ।
কনকনা শীত, গরম জিনিস খাইতে সেই মজা।
তা রোদ উঠছে দেখে এখন একটু শীতটা কমছে, দশটা বেজে গেছে।
ও
হ্যাঁ,
খালি যারা বাটা দিয়ে তো খাইলাম, এখন ধনে পাতা বাটা দিয়ে খাবো। বিসমিল্লাহ। ও দারুণ রে,
দারুণ মজা হয়েছে।
রসুন পাতা দেওয়া হয়েছে,
হ্যাঁ এটা আর বেশি মজা।
হ্যাঁ, অনেক বাসাটা অনেক স্বাদ হয়েছে।
কালিজিরা বাটা আব্বাই তো প্রথম খাইছে, আমি আবার পরে নিছি। এই যে এখন সেই রকম লাগতেছে
এরকম লাগতেছে না?
আমিও না, আমি কালকে বাসায় আনতে নই নেই।
কালিজিরা বাটাও সেই লাগতেছে না?
মারি দাও কালো জিরা বাটা।
হুম হুম
বুঝতে
ও মা খায় নাই,
এখনো মা খায় নাই।
না খাই নেই।
সেরকম একেবারে জমে গেল রে, জম্মের মজা হয়েছে
জম্মের মজা হয়েছে।
একেবারে।
তো বন্ধুরা আপনারা তো দেখলেনই আপনাদের এই বোন কীভাবে আজকে খুদের ভাত রান্না করলো আর ভর্তা বানাইলো দুই রকমের।
হুম,
তো যেভাবে রান্না করলাম আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে।
তো আমার এই ভিডিওটা যারা যারা দেখবেন তাদেরকে বলতেছি একটাই অনুরোধ, মানে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।